সজনে পাতা খাওয়ালে মুরগির কি কি উপকার হয় এবং সজনে পাতা আমরা কেন খাওয়াবো মুরগিকে এবং মুরগি পালন গাইডলাইন সম্পর্কে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি এবং ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমি হাজির হলাম। মুরগিকে সজনে পাতা খাওয়ালে কি কি উপকার হয় আমরা অনেকেই জানি না, কিভাবে সঠিক নিয়মে সজনে পাতা খাওয়াবো এটাও আমরা জানি না। অনেকে আমাদেরকে কমেন্ট করে জানান সজনে পাতা কিভাবে খাওয়াবো। গ্রাম বাংলার সজনে পাতাকে বলা হয় একটি প্রাকৃতিক ওষুধ হিসাবে। এই পাতা শুধু মানুষের জন্যই নয়, এটি প্রাকৃতিক ওষুধ। এই পাতা শুধু মানুষের জন্যই নয়, মুরগির জন্য খুবই উপকারী। চলুন তাহলে একে একে আমরা জেনে নিই সজনে পাতা খাওয়ালে কি কি উপকার হয়। সজনে পাতা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন এ, সি মুরগির সুস্থ ও সবল রাখে এবং রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়। সজনে পাতা মুরগির হজম শক্তি বাড়ায়। পাতলা পায়খানা, সবুজ পায়খানা ও বদহজমের সমস্যা কমাতে সজনে পাতা খুব ভালো কাজ করে। যারা ডিমের জন্য মুরগি পালন করেন তাদের জন্য এটি অনেক উপকারী। সজনে পাতা সহজে পাতা খাওয়ালে ডিমের উৎপাদন বাড়ে এবং ডিমের কুসুম হয় আট এবং সুন্দর। মাংসের মুরগির ক্ষেত্রে সজনে পাতা খাওয়ালে ওজন বাড়তে সাহায্য করে এবং মুরগির শরীর হয় শক্ত এবং বর্ধিত। সজনে পাতার প্রচুর পরিমাণ আয়রন থাকে, এতে মুরগির দুর্বলতা ও রক্তশূন্যতা দূর করে। সজনে পাতা একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবেও কাজ করে, ছোটোখাটো ইনফেকশন কমায় এবং ওষুধের উপর নির্ভরতা কমিয়ে দেয়। চলুন কিভাবে আমরা সজনে পাতা খাওয়াবো এ বিষয়ে আমরা জেনে নিই। কুচি করে সজনে পাতাকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কুচি করে ভালো করে ধুয়ে গুঁড়ি করেন অথবা পাতাগুলোকে ব্লেন্ডার করে পানি নিয়ে মানে রস করে মুরগিকে দিতে পারেন। এরপর মুরগিকে খাবারের সাথে অল্প পরিমাণ মিশিয়ে দিন। 2 থেকে 3 দিন সজনে পাতা দিলেই যথেষ্ট। খেয়াল রাখবেন কখনোই বেশি দেবেন না এবং পচা বা বাসি পাতা মুরগিকে খাওয়াবেন না। প্রিয় খামারি বন্ধুরা, সঠিক নিয়মে সজনে পাতা ব্যবহার করলে আপনার মুরগি থাকবে সুস্থ এবং আপনি হতে পারবেন স্বাবলম্ব এবং সফল খামারি। আমাদের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং কে কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাও কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।